বাচ্চারা না, সেটা বুঝি না, বাচ্চারা।
দেখতে ক্লিয়ার লাগে।
সকাল সন্ধ্যা
ক্যামেরা একটা বুঝলাম।
আসেন ভাই বোনেরা, লাইভে আসেন, আমাদের সাথে যুক্ত হন।
হুম
আপনাদের সাথে আমরা দেখা যাচ্ছে।
দশকে সাবস্ক্রাইব কমপ্লিট করলাম, এখন শুধু অপেক্ষায় দশ মিলিয়ন ভিউ।
কেমন আছেন ভাই কমেন্টে জানান।
দশ কে সাবস্ক্রাইব বলে কেউ বুঝ করলো না। হ্যাঁ, আমার দোস্ত, ছোট দোস্ত দোস্ত এখানে একটা গান পরিবেশন করবেন দশ কে উপলক্ষে। গানটি সরাসরি গাবেন লাইভে। হ্যাঁ, গান গাও। দশ কে সাবস্ক্রাইব উপলক্ষে লাইভে আসলাম।
আপনাদের দোয়ায় অবশেষ দশ কে লাইক পূর্ণ হয়ে গেল।
তার
এখন
কিন্তু ভিউজটা বাকি,
চার হাজার ওয়াচ টাইম পূরণ হওয়ার আশা আমরা রাখছি।
চার হাজার ভিউজ হয়ে গেলে ইনশাল্লাহ মনিটাইজ পাবো।
কারা জিতে কত সাবস্ক্রাইব কমেন্টে জানান।
বেশি লোক লাইভে জয়েন হলে কেউ যাস এই এলাকা তো কোনো ল্যান্ড পাওয়া যায় না, তাহলে বেশি লোক আইব।
আমি পারি না রে, পারি না, পারি না রে, পারি না, রে পারি না রে,
একজন এসেছেন দেখা যায়।
আমি পারি না রে, পারি না।
ক্লিয়ার নাই,
কি লেন।
এই একই সাবস্ক্রাইব পূর্ণ করলাম আপনাদের ভালোবাসায়। আজকে দশ কে সাবস্ক্রাইব উপলক্ষে লাইভে আসলাম। একটা কথা না বললেই নয়, আপনাদের সাপোর্ট ছাড়া এত দূর আসা সম্ভব হতো না। এখন যদি অষ্টামটা কমপ্লিট করতে পারি তাহলেই ইনশাল্লাহ মনিটাইজ করতে পারবো মনে হয়। আপনারা যেভাবে পাশে থেকে ভালোবাসা দিয়েছেন এভাবে সবসময় পাশে থেকে সাপোর্ট করবেন আমাদেরকে।
কিছু বলো।
কার আইডিতে কত সাবস্ক্রাইব কমেন্টে অবশ্যই জানাবেন। এখন শুধু ওয়াচ টাইমের জন্য আমরা অপেক্ষা করছি। ওয়াচ টাইম যদি পূরণ হয়ে যায় তাহলে মনিটাইজ অবশ্যই আমরা পাবো।
আজকে অনেক খুশি লাগতেছে, যেহেতু অনেক কষ্টের পর দশ কে সাবস্ক্রাইব কমপ্লিট করলাম।
পরিশ্রমের ফলে দশ কে।
এত দূর আসার পথেও অক্লান্ত পরিশ্রম আছে। যারা পাশে রয়েছেন পাশে থাকবেন সবসময়। যেহেতু কষ্ট করেছি, দেখি সফলতা পাই কিনা। একটা কথা আছে যে কষ্ট করলে সফলতা আসবে। আজ এক বছর যাবৎ ইউটিউবের পিছনে ঘুরতেছি, এখন পর্যন্ত মনিটাইজ অন করতে পারি নাই। তো আপনারা সবসময় পাশে থাকবেন এই আশা আমি করি। ছোটো ভাই হিসাবে আপনারা সাপোর্ট করবেন। যেহেতু আমরা অনেক শ্রম কষ্টের বিনিময় আজকে দশকে সাবস্ক্রাইব পর্যন্ত যেতে পারছি।
কমেন্ট করে আপনার মতামত জানান।
তো আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তা বলতে পারেন। যাবা কই যাও? তো যারা লাইভে যুক্ত আছেন তারা বলতে পারেন,
ভাই, আপনারা কমেন্ট করেন, কমেন্ট না করলে তো আমরা
বুঝতে পারবো না কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন, কি লাইভটা দেখতেছেন।
হ্যাঁ দেখতে চাই কোন জায়গা থেকে আপনারা লাইভ দেখছেন। কমেন্ট করলে আপনারা আইডিতে থেকে সাবস্ক্রাইব করে আসবো।
দশ কে সাবস্ক্রাইব উপলক্ষে আজকে লাইভে আসলাম। আজকে আমাদের দশ কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। দীর্ঘ এক বছর যাবৎ কষ্টের পর আজকে দশ কে সাবস্ক্রাইব পূরণ করলাম। কিন্তু মনের মাঝে একটা কষ্ট রয়ে গেল, এখনো ওয়াচ টাইম পূরণ করতে পারি নাই। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারি না এবং শর্টসের ক্ষেত্রে তিন মিলিয়ন ভিউজ হয়ে গেছে আর মাত্র সাত মিলিয়ন ভিউজ বাকি আছে। তো ইনশাল্লাহ আপনারা যদি সবসময় পাশে থাকেন তাহলে কষ্ট বেশি সময় লাগবে না। তো সবসময় আপনারা ভিডিও দেখে ভালো ভালো কমেন্ট করবেন, যাতে আমরা আরো ভিডিও বানাতে উৎসাহ পাই।
ভাই আপনারা কমেন্ট করেন,
বাইরে আছে অনেক বড় মানুষ, তারা কমেন্ট করবে, বড় ইউটিউবার, আমরা ছোট ছোট ইউটিউবার না, ছোট ইউটিউবাররা কি তারা কমেন্ট করবে?
কারণ
ভাইরা বড় ইউটিউবার, কি ওর পাঁচ ছয় ছয়টা সাবস্ক্রাইব পাঁচ হাজার ছয় হাজার সাবস্ক্রাইবার, দশ হাজার বিশ হাজার,
কেউ আবার এক এক মিলিয়ন আছে।
তারা কি আমাদেরকে
কয়েকজন আছে মাস পঞ্চাশ ষাট হাজার টাকা কামাইতেছে, এখন আমরা তো এক পয়সা তো কামাইতে পারি না।
লাইভ দেওয়া বলি আমাদের কামাই হয়েছে পঞ্চাশ হাজার আসবে। অডিয়েন্স পাইছি, অডিয়েন্স
ইনশাল্লাহ আপনাদের দোয়াই আজকে লাইভ পূরণ হলো।
এই মুহূর্তে নয় জন লোক লাইভে যুক্ত আছেন, কিন্তু একজন লোক কেউ কমেন্ট করে না। কি বলবো, যাই হোক,
তারা বসে বসে তামসা দেখতেছে আমরা এত কষ্ট।
যাদের কসমেটিক মাল লাগবে তারা নিতে পারেন আপনার বাচ্চার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে দোকানগুলোর এই জিনিসগুলো দেখে দাও,
লাইভ আইছে একুশ জন লোক লাইভে যুক্ত আছেন, ইনশাল্লাহ কমেন্ট করে যান একটা।
যাদের কসমেটিকের মাল লাগবে তারা কমেন্ট করেন। আমরা
আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমার আজকে দশ কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। এই উপলক্ষে লাইভে আসলাম। তো দশ কে সাবস্ক্রাইব উপলক্ষে কেউ আমাকে উইশ করলো না।
কি বলবো, একটা একটা ছবির মধ্যে বাচ্চা মানুষ কষ্ট হয় যে
যাই হোক, হুম
বাচ্চা মানুষ যে দেখে জীবনে যদি রাখলে মনে শুধু না মহিলাদের পেয়ে যায় না।
না বড় মাত্র মনে এত নষ্ট এত কষ্ট পাইতাম না, তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না।
তার আঙ্গুল নিচে তিনটি ফটোরা থাকে, তাকে তিনটি ফটোরাই পরে আসমান নিচে মাটির মধ্যখানে অম্বর কোণে রজনী।
লাইক করুন, আচ্ছা মস্ত হয়েছে গা। ইনশাআল্লাহ আমরা অনেক পরিশ্রমের ফলে দশ কে সাবস্ক্রাইব আমরা পূর্ণ করতে পেরেছি। এখন শুধু ওয়াচ টাইমের জন্য আমরা অপেক্ষা করছি।
অপেক্ষায় আছি, ফার্স্ট টাইম পাইলে ইনশাল্লাহ সবাইকে মিষ্টি খাওয়াবো। যদি মনিটাইজ হয় আমার সাবস্ক্রাইব ভাইদেরকে মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ, এবং সাথে পুরস্কার দেবো সাবস্ক্রাইব, একটি করে সাবস্ক্রাইব পুরস্কার থাকবে সঙ্গে।
ঠিক আছে, যারা কমেন্ট করবে তারাই মিষ্টি পাবে। কারা কারা মিষ্টি খেতে চান কমেন্ট করে কমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসগোল্লা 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 খাওয়ানো হবে।
দশকে সাবস্ক্রাইব উপলক্ষে পাঁচ কেজি মিষ্টি বিতরণ করা হবে। যারা খেতে চান তারা অনলাইনে নাম নিবন্ধন করতে পারেন,
এই ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন।
ইমেলতে পাঠায় দেওয়া হবে।
পার্সেল করা হবে, পার্সেল করে আপনাদের ইমো নাম্বারে পাঠিয়ে দেওয়া হবে, পাঠিয়ে দেওয়া হবে।
আড্ডা দেওয়ার মতো একটা লোক পাইলাম না বেটা, একটা লোক কমেন্ট করে না যে কি কমেন্টটা করবো, যে কি
তারা বড় অনেক মানুষ ইউটিউব থেকে এক টাকা কামাইতেছে দশ লাখ পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। আর আমরা তো ছোট ইউজার, আমরা তো বেশি, আমরা এটা পাত্তা দিত না তো বেশি। চার পাঁচজন মানুষ দেখি তাকে কিন্তু কথা বলে না, চুপ করে বসে থাকে।
লাইভ দেখে খালি তামসা দেখে খালি।
হ্যাঁ, কোনো কাম কাজ নাই বেল লাগে, কি করবো।
এটা দেখো ফার্স্ট টাইমটা তো পারতেছে,
হ্যাঁ, আপনারা থাকেন থাকেন এক ঘন্টা যদি আপনারা থাকেন তাহলে ইনশাল্লাহ।
ছয় জন থাকলে ছয় ঘন্টা
হ্যাঁ হ্যাঁ, ছয় ঘন্টা, ছয় ঘন্টা ছয় ঘন্টা এভাবেই তো পারবে। থাকতে থাকেন যদি এক ঘন্টা যদি লাইভ করো তাহলে অবশ্যই এক ঘন্টা করে দেবো।
ছয় জন দেখে দেখে না দিকে চল্লিশ পাঁচচল্লিশ জন দেখতেছি।
এগারো জন এসেছেন ইনশাল্লাহ, এগারো জন আরো বাড়বে।
এগারো জনের মাধ্যমে যে ভাগ্যবান লোক সে একটি কমেন্ট করে যাবেন।
হ্যাঁ ভাগ্যবান।
দেখতে চাই ভাগ্যবান লোকটা কি, যে কমেন্ট করবেন সেই ভাগ্যবান, আর যে কমেন্ট করবেন না তার নানি মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সরি দুঃখিত,
এই যে আবার চারজন, এগারো থেকে আবার চারজন চলে এসেছে কিন্তু।
এক খালি ব্রাজিল এই গায়ে খালি গোল খাইছে, আমার লাইভে লোক আছে একজন চারজন।
হুম, চারটা বলেছে লাইভ। হ্যাঁ ঠিক আছে।
বারো মিনিট পর্যন্ত লাইভ করলাম, একটা লোক পাইলাম না যে কমেন্ট করবে। ভাই আমরা কি ফাউনি ভাইয়া?
একটা ফাউনি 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 তো ফাউনি মনে করছে।
যদি একটা আমি তো শর্ট ভিডিও থাকতাম না, দেখবি কবো ভাই আমি কি আমরা খেলে গেলাম সেরি ভিডিও খেলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
তখন আমি যে লাইভ করতেছি বালা জিনিস অন্য একটা কমেন্ট করতো না,
হুম।
তবু খেলে গিয়ে সেরি ভিডিও করছি খারাপ হ্যান ত্যান অমুক তমুক। আরে ভাই খারাপ খেলে গিয়ে আপনারা রাস্তাতে যাই না, সেরি দিকে যাই না।
আর তারা মুন্সি মানুষ না, তারা মক্কাতে নিচ লাগাইছে।
হুম
আর আমরা তো জ্বর লাগাইতে গেছি, যাইতাম না মসজিদে, তারা এমন মনে করে।
কমেন্ট করার লাগে এক নাম্বার, আজে বাজে কমেন্ট করার লাগে।
হম। আর কমেন্ট করার লোক নাই, তারা এসে সব লোক।
পাঁচজন লোক তো একজন লোক কমেন্ট করেন, যে কমেন্ট করে এক লাখ পেয়ে দেন
এই দিক থেকে হাতে নিয়ে রয়েছে একটা বান্ডিল দেখতে পাচ্ছেন।
পাঁচশো ডলার।
হ্যাঁ, পাঁচশো ডলার, এই যে বিদেশি ডলার, এই যে একটা দেশি ডলার। দেখি কে কে টাকাগুলো চিনতে পারে, দেখি তো।
আচ্ছা এই টাকাটা আসল না জাল কেউ কি বলতে পারবেন? কমেন্টে বলেন তো, দেখেন ভালো করে টাকাটা। ভাই কারা যারা লাইভে যুক্ত আছেন তারা বলেন তো টাকাটা আসল না নকল? যারা বলতে পারবেন তাদেরকে কেয়া কসমেটিকের পক্ষ থেকে পরিবেশ বান্ধব তিনটি ঘাঞ্জার গাছ না সরি পরিবেশ বান্ধব তিনটি বেলি ফুলের চারা দেওয়া হবে
হ্যাঁ ইনশাআল্লাহ। আপনাদের ইমো নাম্বার কমেন্ট পাঠিয়ে দেন, আপনার ঠিকানা দেন, আমরা পার্সেল করে দেবো বাড়িতে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। শুধু খালি আপনি কুরিয়ার খরচটা দিয়ে চারাটা রিসিভ করবেন।
হ্যাঁ হ্যাঁ। আর সাথে পাঁচশো টাকা পুরস্কার থাকবে আপনাদের জন্য, পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা পুরস্কার, পাঁচশো টাকা পুরস্কার, পাঁচশো টাকা পুরস্কার।
পাঁচশো টাকা। আর মাত্র একটা ফাইল আছে, একটা ফাইল
এরা মানুষ করতে ফোন দেয়।
কেলা
হ্যাঁ হ্যাঁ
না এবে নাম না কিতা এনামুল
এনামুল।
খেলা
এনামুল
না সাবো
কার দেওয়া
কেউ না কেউ
না
আমার তো দেয় আমার লাইফে আছে না।
সাতজন ভাই দেখতে পাচ্ছেন,
না। এই মুহূর্তে এগারোশো মানুষ লাইভে যুক্ত আছেন।
এগারো কে মানুষ যুক্ত আছেন। এই যে যাদের বাচ্চাদের জন্য,
বাচ্চাদের জন্য চুরি লাগলে নিতে পারেন।
হ্যাঁ স্প্রিং স্প্রিং সিস্টেম বড় ছোট করা যায়।
ওই আরেকটা লাগে না মাইয়া মানুষের ওই না হয়
ব্রা ব্রা
না
পেন্টি,
পেন্টিং অনেক কিছু সব কিছু
যারা অনলাইনে ব্রা পেন্টি নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই যে উপরে দেখতে পারছেন ব্রা পেন্টি ব্লাউজ। না বিড়ের একটা ইয়া করি অ্যাড্রেস করি
হ্যাঁ হ্যাঁ,
ধরো
তুই কইবা আর আমি এভাবে কিন্তু ভাইরাল হইব।
কমেন্ট করে দেয় করে দেয়।
হুম কিসে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত লাইভ এ যুক্ত ভাই ও বোনেরা,
বোনেরা আসসালামু আলাইকুম।
আপনাদের জানাই সুখবর সুখবর সুখ
না, আপনাদের অবগতির জন্য জানা যাইতেছে যে যারা লাইভে ঢুকিয়ে অযথায় বসে থেকে কমেন্ট করেন না, তাদেরকে আন্তরিকভাবে দুঃখিত।
আন্তরিকভাবে দুঃখিত।
এই মুহূর্তে চলে এসেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ রফিক মিয়া, কিছু সংক্ষিপ্ত আলোচনা করবেন সরাসরি লাইভে, তার সাথে আপনারা যুক্ত থাকেন। চারজন মানুষ লাইভে আছে। এই মুহূর্তে কিছু বলার থাকলে বলতে পারো।
ব্যবসা বাণিজ্য কিরম চলতেছে?
এটা না যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, এটা আমার ছোট ভাইয়ের আইডি, ওই জন্য দেখতেছে।
হ্যাঁ, চারজন মানুষ দেখতে পাচ্ছেন।
এটা আমার বড় চাচাতো ভাই, তিনি একজন বড় ইউটিউবার, তার সাবস্ক্রাইব সংখ্যা পনেরো থেকে পনেরো ষোলোটা
হ্যাঁ, ষোলো ষোলো কে
না ষোলোটা উদা
ষোলো কে
ষোলোকে সাবস্ক্রাইব। তার নিয়মিত ভিডিও, তার আঠারো প্লাস আইডি আছে একটা।
তিনি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন। আমার কাছে ইনকাম করতে কিন্তু আপনারা ফুটবল এবার দিলে কিন্তু বিভিন্ন অনেক, অনেক।
কয় ঘন্টা ভিউ।